শান্তিনিকেতন থেকে আজ শুরু হলো এক নতুন ভাষা আন্দোলন, যার ডাক এসেছিল 21শে জুলাই শহীদ দিবসের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠে। দেশ জুড়ে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলাভাষী মানুষদের ওপর যেভাবে বর্ণবিদ্বেষমূলক আচরণ, হেনস্থা ও প্রাণনাশের মতো ঘটনা ঘটছে, তাতে উদ্বেগ প্রকাশ করে তিনি বলেন, বাংলা ভাষা ও বাঙালির সাংস্কৃতিক আত্মপরিচয়ের ওপর ধারাবাহিক আঘাত হচ্ছে এবং এই অবস্থায় চুপ করে থাকা যাবে না। দিল্লি, হরিয়ানা, গুজরাট, মধ্যপ্রদেশ ও রাজস্থানে কাজ করতে যাওয়া বাংলা ভাষী শ্রমিকদের মারধর, অপমান, এমনকি কাজ হারানোর ঘটনা সামনে এসেছে। শুধু শ্রমিক নয়, বাংলাভাষী শিক্ষিত মানুষদের প্রতিও অবমাননাকর ব্যবহার হচ্ছে, যা দেশের বহুভাষিক ঐতিহ্যের পরিপন্থী। এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রীর বক্তব্য, বাংলা ভাষার গায়ে হাত দিলে বাংলার মানুষ চুপ করে বসে থাকবে না। আজ শান্তিনিকেতনের মাটি থেকে সেই প্রতিরোধের সূচনা হলো। কেন্দ্রীয় স্তরে হিন্দিকে একমাত্র ভাষা হিসাবে চাপিয়ে দেওয়ার অভিযোগও তুলেছেন তিনি। নিয়োগ পরীক্ষা, পাঠ্যক্রম ও সরকারি নীতিতে হিন্দির আধিপত্য ক্রমেই বাড়ছে বলে দাবি তৃণমূলের। শুধু বাংলা নয়, দক্ষিণ ভারতেও একই রকম প্রতিহিংসা দেখা যাচ্ছে, যেখানে তামিল, কন্নড়, মালায়ালাম ভাষাভাষীর বহুদিন ধরে প্রতিবাদ জানিয়ে আসছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, বাংলা ভাষা শুধু আবেগ নয়, এটি বাঙালির আত্মপরিচয়, আত্মমর্যাদা ও সাংস্কৃতিক উত্তরাধিকারের প্রতীক। যে ভাষায় রবীন্দ্রনাথ, নজরুল, সুভাষ, বিদ্যাসাগর জন্মেছেন, সেই ভাষার অবমাননা গোটা দেশের অপমানের সামিল। বিজেপি অবশ্য এই ভাষা আন্দোলনের ডাককে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলেই ব্যাখ্যা করছে। তবে রাজ্য জুড়ে সাধারণ মানুষ ব্যাপারটিকে আবেগ নয়, বরং অস্তিত্ব রক্ষার লড়াই হিসেবেই দেখছেন। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের মতে, 2026 সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এই ভাষা ইস্যু রাজনীতিতে বড় ভূমিকা নিতে পারে। তবে বিষয়টি রাজনীতির গণ্ডি ছাড়িয়ে এক সাংস্কৃতিক প্রতিরোধে পরিণত হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। সামাজিক মাধ্যমে, কলেজ ক্যাম্পাসে, পাড়ার আড্ডায় এখন একটাই আলোচনার বিষয়বস্তু। ইতিহাসের পাতায় 1952 সালের ভাষা আন্দোলনের প্রতিধ্বনি আজ পশ্চিমবঙ্গে শোনা যাচ্ছে, যদিও প্রেক্ষাপট আলাদা। এখানে রাষ্ট্রভাগ নয়, বরং সাংবিধানিক অধিকার, মর্যাদা ও সমতার দাবিতে গড়ে উঠছে এই আন্দোলন। শান্তিনিকেতনের মাটি থেকে যে সুর আজ উঠল, তা বাংলার ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে। এই আন্দোলন কত দূর যাবে, কত গভীরে পৌঁছাবে, তা সময় বলবে। Bureau report, the Pressman Today Bangla.